নমস্কার দর্শক বন্ধুগণ, তো আজকে আপনাদের সাথে আলোচনা করা হবে যাতে ধান গাছের বয়স মোটামুটি পঁয়তাল্লিশ পঞ্চাশ দিন পার হয়ে যাওয়ার পর কাঁচ থোড় আসা অবস্থায় বা কাঁচ থোড় আসার আগে বা সে নিচু জমি বা উঁচু জমি যে ক্ষেত্রে হোক না কেন আপনারা কি সব কি পরিচর্যা করে ধান গাছের বিভিন্ন রোগ থেকে মুক্ত রাখতে পারবেন, ধান গাছের মধ্যে লাগা বিভিন্ন কীটপতঙ্গ থেকে মুক্তি পাবেন এবং ধান গাছের মধ্যে লাগা বিভিন্ন ধরনের সমস্যা থেকে একেবারে চিরতরে মুক্তি হবে। এবং এই সময় যে প্রোটেকশনটি আপনাদেরকে অবশ্যই ধান গাছের মধ্যে দিয়ে রাখতে হবে, যেটা অত্যন্ত আবশ্যকীয় অতিরিক্ত হারে ফলন পাওয়ার জন্য, যেটা না করলেই নয়। কারণ এই সময় যদি আপনারা একটু ঢিলেমি করেন, জমির মধ্যে চারিদিকে আশেপাশে না ঘোরাঘুরি করেন এবং যদি আপনাদের ধান গাছের মধ্যে বিভিন্ন ছত্রাকজনিত সমস্যা বা ব্লাস্টজনিত সমস্যা বা কীটপতঙ্গের সমস্যা বা মাজরা পোকার সমস্যা ইত্যাদি কিছু লেগে থাকে, আপনারা ফলন গ্যারেন্টি দিয়ে বলছি আপনাদের ফলন তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট ফলন একেবারে কমে যাবে। এই সময় ধান গাছের জন্য যে পরিচর্যাগুলো সেগুলো অত্যন্ত আবশ্যকীয় পরিচর্যা এবং ধানের জন্য অত্যন্ত প্রয়োজনীয় যদি আপনারা সঠিক হারে সঠিক ফলন নিয়ে বাড়ি ফিরতে চান তবে। কারণ এই সময় যদি ধান গাছের মধ্যে বিভিন্ন মাজরা পোকার সমস্যা লেগে থাকে, পরবর্তীকালে সেই থোড় হয়ে শীষ বার হওয়ার পর যে শীষগুলো বের হবে, সেই শীষ বার হওয়ার পাঁচ সাত দিন পর দেখবেন মরা মরা বা সাদা সাদা শীষ বার হচ্ছে, যার ফলে পুরো জমিকে আপনার মাজরা পোকায় গ্রাস করে নেবে এবং আপনারা সেক্ষেত্রে আর কোনো ওষুধ স্প্রে করেও আর কাজ পাবেন না। আর সাথে সাথে আপনারা দেখবেন ধানের শীষ বার হওয়ার পর কিছু কিছু ক্ষেত্রে নেক ব্লাস্ট বা প্যানিকেল ব্লাস্ট ইত্যাদি সমস্যা ধানের মধ্যে দেখতে পাওয়া যায় বা ধানের শীষের মধ্যে দেখতে পাওয়া যায়। তো সেই সমস্ত সমস্যাগুলো যাতে না আসে সেই দিকে আপনাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে এবং এই সময় কিছু পরিচর্যা করতে হবে। এই সময় যদি গোড়া পচার সমস্যা লেগে যায় সেক্ষেত্রেও আপনাদের ফলনে ব্যাপক ঘাটতি দেখা দেবে। তাই এই সময় কম খরচে বিভিন্ন গোড়া পচা, খোলা পচা, নাভি ধসা, কাণ্ডের মধ্যে ধসা বা কাণ্ডের মধ্যে ছত্রাকজনিত সমস্যা বা পাতার মধ্যে ছত্রাকজনিত সমস্যা এবং এই সময় লাগা বিভিন্ন কীটপতঙ্গের সমস্যা, মাজরা পোকার সময় ইত্যাদি থেকে চিরতরে একদম মুক্তি পাবেন। আজকের মধ্যে আপনাদেরকে যে পরিচর্যা জানাবো কম খরচের মধ্যে সেই পরিচর্যাগুলো করে রাখবেন, আপনার দারুণ রেজাল্ট দেখতে পাবেন। তো প্রথমেই আপনাদেরকে যে পরিচর্যার কথা জানাবো বা যেটার বিষয়ে জানাবো সেটি হচ্ছে ইনসেকটিসাইড নিয়ে। সময় নামি দামি বিভিন্ন ধরনের আপনারা ইনসেকটিসাইড বা কীটনাশক প্রয়োগ করতেই পারেন আপনাদের ইচ্ছা মতো। তো এই সময় আমি আমার জমিতে ধানের ফসলকে সুরক্ষা দেওয়ার জন্য এই সময় কি ইনসেকটিসাইড ইউজ করছি, তো এই সময় আমি ইউজ করছি এম্পায়ার ইনসেকটিসাইড, যেটি হচ্ছে সেপেক্স কোম্পানির একটা খুবই উন্নত মানের ইনসেকটিসাইড। এর মধ্যে কি টেকনিকের রয়েছে না, এর মধ্যে রয়েছে pyriproxyfen ten percent plus bifenthrin three রয়েছে ten percent W by W C ফর্মুলেশনে।
এর সাথে এমামেকটিন বেনজোয়েট পনেরো লিটার ট্যাঙ্কিতে মাত্র আট গ্রাম ব্যবহার করবেন, দারুণ রেজাল্ট দেখতে পাবেন।
তো এটি যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে ব্যবহার করেন, ধান গাছের মধ্যে লাগা বিভিন্ন পোকা, ধানের চোষক পোকা, ধানের মধ্যে কাণ্ড ছিদ্রকারী পোকা এবং মাজরা পোকা ইত্যাদি সমস্যা থেকে সঠিকভাবে মুক্তি পাওয়া যায়। আমার জমিতে সে হারে ব্যাপকভাবে সেরকম কোনো মাজরা পোকার সমস্যা দেখা দেয়নি, আমার জমিতে অল ওভার খুব ভালোই রয়েছে। কিন্তু তা সত্ত্বেও যাতে শীষ বার হওয়ার পর যাতে সেই সাদা শীষ না বার হয় সেই জন্য আমি এই প্রোটেকশনটা এই সময় দিয়ে রাখছি এবং যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই যে ইনসেকটিসাইডের কথা বললাম, যেটি হচ্ছে সেপেক্স কোম্পানি এম্পায়ার, এর ডোজ আপনারা কি হারে ব্যবহার করবেন? এর ডোজ আপনারা ব্যবহার করবেন প্রতি পনেরো লিটারের ট্যাঙ্কিগুলোতে মোটামুটি পঁচিশ এম এল কিংবা হাইয়েস্ট তিরিশ এম এল এর মধ্যে, তাহলে পঁচিশ থেকে তিরিশ এম এল এর মধ্যে ব্যবহার করবেন, আশা করি ভালো রেজাল্ট দেখতে পাবেন। এবং এটি কখন স্প্রে করবেন? এটা আপনারা স্প্রে করবেন, চেষ্টা করবেন সকালের দিকে কিংবা বিকালের দিকে, অতিরিক্ত চড়া রোদে কোনো স্প্রে করতে যাবেন না, সেক্ষেত্রে আপনারা ভালো রেজাল্ট দেখতে পাবেন না। তো যাই হোক, যাদের জমিতে বিভিন্ন পোকার সমস্যা লাগে অন্যান্য বছর বা এবছর লাগবে বলে আপনাদের মনে হচ্ছে সেক্ষেত্রে বা লেগেছে, সেক্ষেত্রে আপনারা এই ওষুধটি প্রয়োগ করে রাখতে পারেন, আপনাদের অবশ্যই কাজে আসবে।
জমিতে কারেন্ট পোকা, বাদামি শোষক পোকা, হপর পোকার আক্রমণ দেখতে পেলে সেক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন এমকর কম্বি ইনসেকটিসাইড, যার মধ্যে রয়েছে ethiprole ten point seven percent plus pymetrozine forty percent W G ফর্মুলেশনে।
এছাড়া এই সময় আপনারা বহুল ব্যবহৃত কোরাজেন ইনসেকটিসাইডও ব্যবহার করতে পারেন এবং একটু আরও ভালো রেজাল্ট পাওয়ার জন্য তার সাথে এসাটাপ যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট পাউডার ফর্মে থাকা ইনসেকটিসাইড সেটিও ব্যবহার করবেন। অতিরিক্ত হারে লাগা মাজরা পোকাকে একেবারে সম্পূর্ণভাবে বিনাশ করে দেবে। এগুলো যদি হাতের কাছে না পান তবে সেক্ষেত্রে ব্যবহার করতে পারেন নাগ পাঁচশো পাঁচ, তাছাড়া আরিয়ান কম্বি পাঁচশো পাঁচ ইনসেকটিসাইডগুলো দারুণ রেজাল্ট দেখতে পাবেন।
এরপর বলি, এর সাথে যেটি আমি ফাঙ্গিসাইডটি ব্যবহার করছি অল ওভার ধান গাছের বিভিন্ন খোলা পচা, গোড়া পচা, পাতার মধ্যে লালচে বাদামি ইত্যাদি যে ব্লাস্ট বা ছত্রাকজনিত সমস্যা এবং পরবর্তীকালে যাতে ধানের শীষের মধ্যে নেক ব্লাস্ট না আসে বা ধানের মধ্যে বিভিন্ন প্যানিক্যাল ব্লাস্ট ইত্যাদি সমস্যাগুলো না আসে, এই সময় আমি ব্যবহার করে রাখছি। এই যে আমার কাছে দেখতে পাচ্ছেন হোপ ফাঙ্গিসাইড, এর মধ্যে কি টেকনিকের রয়েছে না, এর মধ্যে রয়েছে azoxystrobin eleven percent plus tebuconazole রয়েছে eighty point three percent W বা ডাব্লিউ এসসি ফর্মুলেশন। এটিও খুব একটি কার্যকারী ফাঙ্গিসাইড, আপনারা ধানের জমিতে অবশ্যই ব্যবহার করতে পারেন। শুধু ধান কেন, ধান ছাড়া আরও অন্যান্য ফসল, সবজি ক্ষেত্রেও এটি ব্যবহার করা যায়, খুব ভালো মানের ওষুধ। তো এটি যদি আপনারা ব্যবহার ব্যবহার করেন বিভিন্ন ধরনের ছত্রাকজনিত সমস্যা বা ফাঙ্গাল অ্যাটাক থেকে আপনারা ধানকে যথেষ্ট সুরক্ষা দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো এর যে ডোজ, এর ডোজ আপনারা কি হারে ব্যবহার করবেন? তো এর ডোজ আপনারা ব্যবহার করবেন প্রতি এক লিটার জলে এক থেকে দেড় এম এল হিসাবে এবং পনেরো লিটারের ট্যাঙ্কিতে যারা স্প্রে করেন সেক্ষেত্রে আপনারা এর ডোজ ব্যবহার করবেন পনেরো লিটার ট্যাঙ্কিগুলোতে কুড়ি এম এল এর মতো। এবং যাদের মধ্যে লক্ষ্য করবেন তাদের ধান গাছের মধ্যে এই ছত্রাকের সমস্যা, অর্থাৎ পাতার মধ্যে একেবারে লালচে লালচে দাগ, বাদামি দাগ বা কারো গোড়া পচা অতিরিক্ত হয়ে গেছে, গাছের গোড়া দিকে প্রচুর লাল লাল পাতা দেখা যাচ্ছে, অতিরিক্ত হারে ফাঙ্গাল অ্যাটাক হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু এর সাথে আপনাদেরকে আরেকটি জিনিস মিশ্রিত করতে হবে, যেটি যদি আপনারা ব্যবহার করেন অল ওভার আর আপনাদের ধান গাছের মধ্যে লাগা কোনো ছত্রাকজনিত সমস্যা বা ধসার সমস্যাকে আর বাড়তে দিবে না। সেটি কি না, সেটি হচ্ছে আমার কাছে রয়েছে যে ক্রোসিন এজি, এটি হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক, যা এর মধ্যে কি রয়েছে না, এর মধ্যে রয়েছে streptomycin sulphate plus tetracycline hydrochloride.
তো এটি যদি আপনারা ব্যবহার করেন, আপনাদের ধানের জমির মধ্যে লাগা যে কোনো ছত্রাকজনিত সমস্যা আর বাড়তে যাবে না। যতটা বেড়েছে ছত্রাকের রণগুলো বা ছত্রাকের স্পোরগুলোকে ধীরে ধীরে একেবারে সম্পূর্ণ ধ্বংস করে দেবে।
এই ওষুধগুলো প্রকৃতপক্ষে ব্যাকটেরিয়া নাশক হিসাবে খুব সুন্দরভাবে ফসলের জন্য কাজ করে থাকে।
আর নতুনভাবে ছত্রাক জন্মগ্রহণ করতে দেবে না এবং ছত্রাকের যে বংশবিস্তার করার ক্ষমতা, সেই বংশবিস্তার করার ক্ষমতাকেও একেবারে ধ্বংস করে দেবে যদি এই অ্যান্টিবায়োটিকটা আপনারা ব্যবহার করেন। যা আমার কাছে রয়েছে যে ক্রোসিন এজি, এটি যে আপনাদেরকে ব্যবহার করতে হবে তার কোনো মানে আপনারা ব্যবহার করতে পারেন বাজার চলতি স্ট্রেপ্টোপ্লাস অ্যান্টিবায়োটিক পাওয়া যায়, সেটিও ব্যবহার করতে পারেন। তাছাড়া ট্যাগমাইসিন নামে অ্যান্টিবায়োটিক পাওয়া যায়, সেটি ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এর ডোজ আপনারা পনেরো লিটার ট্যাঙ্কিগুলোতে কী হারে ব্যবহার করবেন? এর ডোজ আপনাদেরকে ব্যবহার করতে হবে প্রতি পনেরো লিটারের ট্যাঙ্কিগুলোতে মোটামুটি এই যে একটি পাতা দেখতে পাচ্ছেন, এই একটি পাতার খুব একটা বেশি দাম নয়, তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা বা কিছু কিছু জায়গায় চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। এটি তিন ট্যাঙ্কি হবে, এটিকে আপনারা তিন ভাগে ভাগ করবেন এবং পনেরো লিটারের ট্যাঙ্কিগুলোতে এক ভাগ করে ব্যবহার করবেন। অর্থাৎ একটি পাতা আপনারা পনেরো লিটারের ট্যাঙ্কিগুলোতে তিনবার ব্যবহার করতে পারবেন। এবং ছত্রাকনাশকের সাথে যদি ব্যবহার করেন, যাদের অতিরিক্ত ছত্রাকের সমস্যা বেড়ে গেছে, ধসার সমস্যা বেড়ে গেছে বা পরবর্তীকালে যাতে না আসে, আপনারা ব্যবহার করে রাখবেন, আপনার ফসল দারুণ অল ওভার সুরক্ষা বা প্রোটেকশন পেয়ে যাবে। এবং যে ফাঙ্গিসাইডের কথা বললাম সেটি হচ্ছে হোপ, যদি সেটিও না পান আপনারা সেক্ষেত্রে ব্যবহার করতে পারেন এই যে আমার কাছে রয়েছে এমিস্টার টপ ফাঙ্গিসাইড। আপনারা অনেকেই জানেন বা অনেকেই জানেন না, ধান চাষ কেন বিভিন্ন ধরনের ফসল বা সবজি ইত্যাদি কিছু চাষের ক্ষেত্রে এমিস্টার টপের কার্যকারিতা বা এর যে কাজ করার ক্ষমতা, এর যে রেজাল্ট চোখে পড়ার মতো, আপনারা এটিও ব্যবহার করতে পারেন, দারুণ রেজাল্ট দেখতে পাবেন যদি আপনারা সেটি না পেয়ে থাকেন। তো এর ডোজও হচ্ছে প্রতি এক লিটার জলে এক থেকে দেড় এম এল হিসাবে পনেরো লিটার ট্যাঙ্কিগুলোতে মোটামুটি পনেরো এম এল বা কুড়ি এম এল এর মতো ব্যবহার করবেন আপনাদের রোগের অবস্থা বুঝে।
এই সময় আপনারা সিজেন্টার ইসাবিয়ন অথবা কোয়ান্টিস ব্যবহার করে রাখতে পারেন পিজিআর হিসাবে ভালো ফলনের জন্য।
এবং এর সাথে এই সময় আমার ব্যবহার করছি কিছু পরিমাণে টোয়েন্টি পার্সেন্ট সলিউবেল বোরন। আপনাদের বাড়িতে যদি আগে পূর্বের কোনো টোয়েন্টি পার্সেন্ট সলিউবেল বোরনের পাউডার থাকে, আপনারা অবশ্যই সেটা এগুলোর ক্ষেত্রে ব্যবহার করতে পারেন যদি মনে হয়। এটি যদি আপনারা ব্যবহার করেন আপনাদের ক্ষেত্রে ফসলকে যথেষ্ট ভালোভাবে সুরক্ষা দিতে পারবেন, আপনাদের ধান গাছ সুস্থ সবল থাকবে। পরবর্তীকালে যে শীষ বার হবে, দানা বার হবে, সেই দানা হৃষ্টপুষ্ট চকচকে হবে এবং দানা ওজনদার হবে, মোটা হবে। আপনার যে ধানের দানা তার ওজন যথেষ্ট অন্যান্যদের তুলনায় বেশি হবে। এবং বোরন যে কোনো ওষুধের সাথে মিক্স করা যায়, এটি আপনাদের ভিটামিনের সাথেও মিক্স করতে পারেন বা ছত্রাকনাশকের সাথেও মিক্স করতে পারেন, এর কোনো সেরকম অসুবিধা নেই, তো আপনারা ব্যবহার করতে পারেন। এবং অল ওভার অল দিক ধানকে এই যে আপনারা ওষুধগুলো ব্যবহার করেন, সেই ওষুধগুলো যদি ধান গাছ সঠিকভাবে খেতে পারে, ধান গাছের পাতার মধ্যে সমস্ত ওষুধগুলো যাতে সঠিকভাবে লেগে থাকে এবং ওষুধের কার্যকারিতা যাতে যথেষ্ট ভালোভাবে বৃদ্ধি পায়, তবে সেক্ষেত্রে আপনারা কি ব্যবহার করবেন? সেক্ষেত্রে এই যে আমার কাছে রয়েছে স্টিকার বা চিট, এই যে কোনো স্টিকার বা চিট আপনারা অবশ্যই ব্যবহার করবেন। আপনারা যে ওষুধগুলো ব্যবহার করলেন ধানের পাতায় সেগুলো সঠিকভাবে লেগে থাকবে, ওষুধের কার্যকারিতা বাড়াবে এবং যদি বৃষ্টিও পড়ে সেই বৃষ্টির ক্ষেত্রেও কিছুটা প্রোটেকশন দিতে সাহায্য করবে। এবার যদি স্প্রে করার পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে বৃষ্টি পড়ে যায়, তবে সেক্ষেত্রে ঠিক এটা ওষুধের কার্যকারিতা বা রেজাল্ট দেখতে পাবেন না। এই যে ওষুধগুলোর কথা বললাম, এই ওষুধগুলো ব্যবহার করার এক দেড় ঘন্টার পর যদি বৃষ্টি আসে আপনাদের সেক্ষেত্রে আর কোনো ভয়ের কিছু কারণ নেই।
কিন্তু যদি তার আগে বৃষ্টি পড়ে তাহলে ভালো রেজাল্ট দেখতে পাবেন না। তো যাই হোক, ওষুধগুলো স্প্রে করার সময়, ওষুধগুলো ব্যবহার করার সময় তার সাথে স্টিকার বা চিট অবশ্যই যে কোনো ব্যবহার করবেন, আপনারা ভালো রেজাল্ট দেখতে পাবেন।
আপনাদেরকে যে ওষুধগুলোর কথা বলা হলো এগুলো যে সবাই ব্যবহার করতে হবে এমন কোনো মানে নেই। আপনাদের ধান গাছের মধ্যে যে সমস্ত রোগের লক্ষণ বুঝতে পারছেন, যে সমস্ত অসুবিধাগুলো বুঝতে পারছেন, সেই অসুবিধা বুঝে সঠিক ওষুধ সঠিক ডোজে সঠিক নিয়মে ব্যবহার করবেন। আশা করি ভালো রেজাল্ট দেখতে পাবেন। বাড়তি পয়সা অপচয় করে লাভ নেই, যে অসুবিধা রয়েছে সেইভাবে প্রয়োগ করবেন।
তো নমস্কার বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এরপর দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে যুক্ত থাকুন। এই চ্যানেলের মধ্যে নিত্য নতুন রেগুলার চাষবাস সংক্রান্ত, কৃষি সংক্রান্ত বিভিন্ন ভিডিও আপনাদের সুবিধার্থে তুলে ধরা হয়। ভিডিওতে একটি লাইক দিবেন, ভালো লাগলে চ্যানেলটিকে আপনাদের মতো চাষিভাইদের কাছে শেয়ার করবেন।